বাংলার রাজনীতিকে দ্বিখণ্ডিত করছে দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা তা হতে দেব না। রেশন দোকানে জগন্নাথ দেবের প্রসাদ সবাই পাক, আমরাও চাই যেন রাজনীতি না হয়। ছাব্বিশে বিধানসভা কংগ্রেসে একা লড়াই আওয়াজ উঠল এই সভা থেকে। কংগ্রেস রাজ্যসভার সাংসদ প্রদীপ ভট্টাচার্য উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট রবীন্দ্র ভবনে কংগ্রেসের কর্মী সংবর্ধনা অনুষ্ঠানে হাজির ছিলেন কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রদীপ ভট্টাচার্য, কংগ্রেসের আইসিসির মেম্বার তথা বসিরহাট গ্রামীণ জেলার সভাপতি, বসিরহাট গ্রামীণ জেলার কংগ্রেসের সভাপতি অমিত মজুমদার, রাজ্যের আইএনটিটিইউ সভাপতি কামরুজ্জামান এবং টেক রাজ্যের আইএনটি সভাপতি কামরুজ্জামান কংগ্রেস নেতারা হাজির ছিলেন।
প্রাদেশিক নেতা নেত্রীরা এসে উপস্থিত হয়েছেন। আমাদের সবার প্রিয় নেতা
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কংগ্রেসের একা লড়াইয়ের ডাক তাদের আওয়াজে দিল্লি পৌঁছে দেওয়ার কথা জানান রাজ্যসভার সাংসদ।
প্রদীপ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি প্রদীপ,
ইন্দিরা গান্ধীর ছবিকে মঞ্চে কাজে লাগিয়ে কার আদর্শ ভাবাবেগকে নিয়ে ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি শুরু করলেন। কর্মীবৃন্দদের নির্দেশ দিলেন গ্রামে গ্রামে গিয়ে মানুষের সঙ্গে কথা বলতে। হোয়াটসঅ্যাপ ফেসবুকে রাজনীতি হয় না, বয়স হয়েছে তাও আমি ছুটে বেড়াচ্ছি।
বসিরহাট পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আকিল আনসারি,
পাশাপাশি তিনি বলেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সহ বাংলার রাজনীতি দ্বিখণ্ডিত করার চেষ্টা চালাচ্ছে বিজেপি। কেন্দ্রের নেতারা নাম না করে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন জায়গায় জাতীয় কংগ্রেস, সেখানে ধর্মের ভেদাভেদ নেই, সাম্প্রদায়িকতা নেই, সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি রেখে কাজ করতে হবে। রেশন দোকানে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে তিনি বলেন, না, আমি চাই প্রসাদ সবাই পাক, কিন্তু সেটা যেন রাজনীতি না হয়। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
ভেতরে আজকে একটা প্রবণতা আমরা দেখছি, সেই প্রবণতা খুব দুর্ভাগ্যের, সেটা হচ্ছে তার ধর্মীয় উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে।
আমাদের মহিলা কংগ্রেস কর্মী নেত্রীরা।
এটা করছে ভারত পার্টির কিছু কিছু কর্মী, কিছু নেতা। এটা অন্যায়, কারণ এটা অন্যায় কারণ বাংলার রাজনীতির ভেতরে এই ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা করলেও করা সম্ভব নয়। যিনিই করুন, তিনি নরেন্দ্র মোদীও হতে পারে, অমিত শাহ হতে পারে, সুকান্তবাবু হতে পারে, লিডার অফ the opposition হতে পারে, অন্য কেউ হতে পারে।
পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের আইটিসি
আমি কোনো ব্যক্তির নাম করতে চাই না, এই কারণে কোনো ব্যক্তির নাম করাটা আমার মুখে শোভা পায় না।
সভানেত্রীকে বরণ
কিন্তু যে দলটা এই কাজটা করছে, আমার বক্তব্য তাদের বিরুদ্ধে এটা পরিষ্কারভাবে জানাতে চাই। ইন্দিরাজির ছবি থাকবেই তো, ইন্দিরা গান্ধীর ছবি তো প্রতি মুহূর্তে প্রতি জায়গায় আমাদের প্রদেশ দপ্তরে দেখুন, ইন্দিরাজির ছবি নেই, রাহুল গান্ধীর ছবি নেই, প্রিয়াঙ্কা গান্ধীর ছবি নেই, নিশ্চয়ই আছে, থাকবে।
রোখার জন্য আমরা চাই অসাম্প্রদায়িক সমস্ত রাজনৈতিক শক্তিগুলো সংঘবদ্ধ হওয়া।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমার উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের
কিন্তু অসাম্প্রদায়িক দলের মধ্যে আপনি যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেস কি করবে, সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো ওদের ওপরে নির্ভর করে।
ওয়ার্কিং প্রেসিডেন্ট সারথী ঘরামিকে বরণ করে নিচ্ছে।
কিন্তু আমরা এটা মনে করি যে কংগ্রেস একটা অসাম্প্রদায়িক রাজনৈতিক শক্তি, ভারতবর্ষের মাটিতে বিজেপিকে প্রতিরোধ করার ক্ষমতা জাতীয় কংগ্রেসের আছে এবং থাকবে।
আচ্ছা, আমরা মূল পর্বে এবার ফিরে আসি। যারা যারা বাইরে যাচ্ছেন দয়া করে বাইরে যাবেন না, লড়াই করবেন কি করে, একা চলবে কি করে? আপনারা ভিতরে আসুন, যারা বাইরে কফি খেতে গেছেন ভিতরে চলে আসুন।
প্রদেশ কংগ্রেস এবং এআইসির সিদ্ধান্ত নেবে, এটা তো আমার সিদ্ধান্ত নেবার কোনো ক্ষমতাও নেই, অধিকার।
কংগ্রেস
দিল্লিকে দিল্লি অনিবার্যভাবে প্রতি নির্বাচনের আগেই আমাদের সঙ্গে আলোচনা করেন, খোলামেলা আলোচনা করেন, তারা নিশ্চয়ই আলোচনা করবেন, তখন যে আলোচনা হবে সেটা আপনারা জানতেই পারবেন।
বক্তব্য আপনাদের সংক্ষিপ্ত আকারে
তো বললাম, আলোচনাটা যখন টেবিলে বস আসবে তখন আলোচনা আমরা করব। কি আলোচনা করবে এখন তো বলতে পারবো না, বলা সম্ভব। সব রাজনৈতিক দলের পক্ষেই কখনো কখনো সবটাই অস্তিত্ব রক্ষার হয়, হয় নাকি? বিজেপির হয়নি, লোকসভায় দুটো আসন বিজেপি পায়নি। তৃণমূল কংগ্রেস একমাত্র বর্তমান মুখ্যমন্ত্রী ছাড়া কেউ নির্বাচিত হয়েছিলেন কি একবার? তিনিই তো আজকে মুখ্যমন্ত্রী হয়েছে। সুতরাং এটা সব দলের ক্ষেত্রে প্রযোজ্য। জগন্নাথ দেবের প্রসাদ সবাই পাক, আমিও চাই, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু জগন্নাথ ঠাকুরের প্রসাদ নিয়ে কোনো রাজনীতি হোক এটা চাই।
সভাপতি আইএনটিইউসি বরণ করে নিচ্ছে কাদের ভাই। উপরে জায়গা আছে, আপনারা দয়া করে উপরে যে অনেক জায়গা আছে, প্লিজ আপনারা নিচে অযথা আছেন, সবাই বসে পড়ুন, নিচেও ফাঁকা আছে, বাইরে যারা হয়ে গেছে আপনারা বসে পড়ুন। মায়া ঘোষ প্রাদেশিক নেতা নেত্রীরা এসে উপস্থিত হয়েছেন, আমাদের সবার প্রিয় নেতা।